বন্ধুরা, আমার সংগ্রামী শুভেচ্ছা জানবেন সকলে। আমি কিন্তু বারবারই বলছি যে আমাদের সংকট তৈরি হয়েছে, এটা বেশ গভীর সংকট, এবং এই সংকটের সঙ্গে ভূ রাজনীতি যেমন জড়িত, এবং এই সংকটের সঙ্গে অনেক আইনি প্রশ্ন জড়িত, এই সংকটের সঙ্গে রাজনীতি এবং আইনের সম্পর্ক জড়িত, আর সর্বোপরি যে আওয়ামী লীগের পতন ঘটল গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, তাদের যে পাল্টা চক্রান্ত চলছে সেই চক্রান্ত জড়িত, বিশেষত আগামী 15 আগস্ট থেকে 21শে আগস্ট পর্যন্ত। এটা মনে রাখতে হবে, আগামী 15 আগস্ট থেকে 21শে আগস্ট পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। 21শে আগস্টের পরে যদি এই সরকার পেরোতে পারে, তাহলে স্বভাবতই আমরা তুলনামূলকভাবে একটা স্থিতিশীল পরিস্থিতির মধ্যে আমরা যেতে পারব। ইতিমধ্যে সংখ্যালঘুদের নিয়ে একটা সাম্প্রদায়িক একটা প্রচার, অপপ্রচার শুরু হয়েছে, এবং আপনারা খেয়াল করবেন তারিখ কখন থেকে শুরু হচ্ছে, কীভাবে শুরু হয়েছে, এবং খুব নজর রাখতে হবে যে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা পলে, প্রত্যেকটা মুহূর্তে কী করে ঘটনাগুলো বদলে যাচ্ছে। শেখ হাসিনা যেদিন এখান থেকে পালালেন, তাকে কিন্তু ভারত নিতে চায়নি, সত্যি কথা বলতে গিয়ে ভারত নিতে চায়নি। এবং যেটা তারা রাজি ছিল সেটা হলো যে তিনি সাময়িক সেখানে থাকবেন এবং কিছুক্ষণের মধ্যে তিনি অন্য কোনো দেশে তিনি চলে যাবেন। তাকে কোনো দেশ কিন্তু নিতে চাইছে না। এর কারণটা খুব সহজ ব্যাপার, সেটা হলো যদি আমরা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে বা আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে মামলা করি গণহত্যা বা মানবাধিকার লঙ্ঘনের, তাহলে তাকে ফেরত দিতে হবে হেগে। এটা খুব ভালো করে খেয়াল রাখেন। একটা দেশ, ইউরোপ বলুন কি ভারত বলুন কি মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, যদি তার বিরুদ্ধে মামলা হয় তাহলে আইন অনুসারে তাকে ফেরত দিতে হবে। এটা খুবই বড় কূটনৈতিক বিড়ম্বনা, খুব ক্ষতি, যে কোনো দেশের জন্য, তার ভাবমূর্তির জন্য অত্যন্ত ক্ষতিকর। তো ফলে স্বভাবতই আমরা ধরে নিতে পারি যে ইন্ডিয়া যখন তাকে অল্প সময়ের মধ্যে, যেটা তারা আন্দাজই করেনি এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, অল্প সময়ের মধ্যে তিনি যখন অনুরোধ করেন, এই অল্প সময়ের মধ্যে ভারতকে কিন্তু সিদ্ধান্ত নিতে হয়েছে। কিন্তু তারা এমন ভাব করেছেন যে এটা একান্তই তারা মানবিক কারণে করছেন, এর বেশি তারা অগ্রসর হতে চান না। কারণ এটা কিন্তু আমরা দেখেছি 5 তারিখ। কিন্তু খুব দ্রুতই আমরা দেখলাম যে তিনি যখন পৌঁছালেন, এবং তিনি কিন্তু এখন একটা সামরিক ঘাঁটিতে আছেন, যতদূর পর্যন্ত আমার কাছে তথ্য আছে, কারো কাছে যদি আপনার সঠিক তথ্য থাকে আমাকে বলবেন, তার সঙ্গে কেউ কিন্তু দেখা করতে পারছে না এবং ভারত সরকার অনুমতি দিচ্ছে না। তাহলে বুঝতে পারেন ব্যাপারটা কত সিরিয়াস বিষয়। ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিড়ম্বনা। এবং বাংলাদেশে যদি আমরা এই প্রশ্নটা তুলি যে খুনি হাসিনাকে দেশে ফেরত দিতে হবে যদি ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে চায়, এবং আমরা তো তা চাই, আমরা অবশ্যই তার বিচার করতে চাই, বাংলাদেশের জনগণ তো এটা চায়, এবং তিনি ন্যায় বিচার পান, সেই সময় আমরা একটা মানবাধিকার কর্মী হিসেবে আমরা নিশ্চিত করব যে তার প্রতি যেন কোনো অন্যায় না হয়। কিন্তু আমরা অবশ্যই এই যে দীর্ঘ বছর এতগুলো মানুষকে তিনি হত্যা করেছেন, খুন করেছেন, তার পুলিশ গুলি করে খুন করেছে, তার যে হেলমেট লীগ বলেন কি, এই যে রামদা কুড়াল নানা রকম অস্ত্রশস্ত্র নিয়ে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মানুষের উপর হামলা করেছে, আপনারা কি তার বিচার চান না? অবশ্যই আমরা তার বিচার চাই, আর বাংলাদেশের সমস্ত জনগণ তার বিচার চায়। যদি আমরা এটা করতে না পারি তাহলে আমরা কিন্তু অপরাধী হয়ে থাকব। তাহলে ভারতের দিক থেকে দেখেন, ভারত কিন্তু বুঝতে পারছে যে এই আওয়াজটা কিন্তু উঠবে। আমরা যেহেতু এখন আমাদের এই বিপ্লবকে রক্ষা করার জন্য, গণ অভ্যুত্থানে আমরা যা কিছু অর্জন করেছি তা রক্ষা করার জন্য আমরা অত্যন্ত ব্যস্ত, আমরা প্রত্যেকে অমানসিক পরিশ্রম করে এটাকে রক্ষা করার চেষ্টা করছি। ফলে স্বভাবতই তারা জানে যে বাংলাদেশে তেমন কোনো শক্তিশালী কোনো সংগঠন নাই, মানবাধিকার কর্মী থেকে আরম্ভ করা এমন কোনো শক্তিশালী সংগঠন নাই যে তারা খুব দ্রুত বেগে আমরা আন্তর্জাতিক আদালতে নালিশ জানাতে পারবো, কিন্তু প্রস্তুতি চলছে। ফলে ভারত তো নিশ্চয়ই তার দিল্লি জানে তার কাজ কোথায় কী হচ্ছে মোটামুটি জানে। তাহলে দেখা যাচ্ছে ভারতের জন্য এটা শেখ হাসিনাকে রাখা অত্যন্ত একটা কূটনৈতিক বিড়ম্বনা, এবং এটা বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত খারাপ করবে। এবং আপনি খেয়াল করুন, ডক্টর ইউনূস কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন দেশে আসবার আগে একটা ইন্টারভিউতে। তিনি বলেছেন যে বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়, হাসিনা যাওয়ার পরপরই কিন্তু অস্থিতিশীল করার চেষ্টা হয়েছিল। তো ডক্টর ইউনূস খুবই সোজা সরলভাবে একটা কথা বলেছেন, সিম্পল, যে বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় তাহলে ভাববার কোনো কারণ নাই যে ভারতও স্থিতিশীল থাকবে, কিংবা মায়ানমার স্থিতিশীল থাকবে, কিংবা উপমহাদেশের অন্যান্য দেশগুলো স্থিতিশীল থাকবে। এটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, আমি বারবার আপনাদের বোঝাবার চেষ্টা করছি। আচ্ছা, এখন ধরেন যে 5 তারিখে তিনি গেলেন, যাবার পরে এই যে এতদিন তিনি ভারতে রয়ে গেলেন কেন?
কি কারণ? থাকার তো কথা ছিল না। ওখান থেকে নিয়ে তিনি কোনো না কোনো জায়গায় তার অন্য জায়গায় যাওয়ার কথা ছিল। তৎক্ষণাৎ আমি আপনাদেরকে সতর্ক করেছি যে একটা বড় ধরনের একটা চক্রান্ত আসছে। আমি ষড়যন্ত্রতে বিশ্বাস করি না। ভূরাজনৈতিক যে ক্ষমতার যে দ্বন্দ্ব, ভূরাজনীতি, আজকে চীন বলুন, ভারত বলুন, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, তাদের মধ্যে যে দ্বন্দ্ব, রাশিয়াও আছে তার মধ্যে, এই দ্বন্দ্বের টানা পড়েনে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে তার স্বার্থ কোথায় বেশি নিহিত। এটা পরিষ্কার ভারত বুঝতে পারে। বাংলাদেশে তারা এই দীর্ঘকাল যে এই একটা খুনি শাসককে তারা সমর্থন করে গেছে, এই ভারতের দিল্লির সঙ্গে, অন্তত ভারতের জনগণ নয়, দিল্লির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কখনোই সহজ হবে না। ফলে ভারত তার এতদিনকার তার যে সম্পর্ক, এই যে একটা অন্যায় সম্পর্ক বাংলাদেশে বহাল রেখেছিল, তারই কাফফারা তাকে গুনতে হবে এখন। এবং এটা ভারত খুব ভালো করে বুঝে। ফলে শেখ হাসিনাকে ভারত থেকে তাদের যে গোয়েন্দা বা সামরিক যে ঘাঁটি, সেখানে তিনি যেভাবে কার্যত বন্দী হয়ে আছেন, এখান থেকে তাকে তারা যেতে দিচ্ছে না। এবং যতক্ষণ পর্যন্ত না তারা নিশ্চিত না হবে যে আন্তর্জাতিক ভূরাজনৈতিক যে ভারসাম্য ক্ষমতার এবং এখনকার তার যে কূটনৈতিক বিপর্যয়, এটা তারা কাটিয়ে তুলতে পারবে, ফলে সময় লাগবে। তাহলে ভেবে দেখুন, ভারতের জন্য এটা কিন্তু একটা উভয় সংকট, মানে হাসিনাকে রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। এই পরিস্থিতিতে স্বভাবতই দিল্লি যে সিদ্ধান্ত নেবে সে সিদ্ধান্ত হচ্ছে এই যে এমন একটা পরিস্থিতি তৈরি করা বা এমন কোনো পথ বের করা যাতে তারা যেমন কূটনৈতিক বিড়ম্বনা থেকে যেমন তারা বাঁচতে পারে, অন্যদিকে শেখ হাসিনারও একটা ব্যবস্থা হয়। এটা আমাদের বোঝা দরকার। সে কারণে আমরা দেখেছি যে পরবর্তী ঘটনাগুলো একের পর যেটা ঘটেছে, তারা মনস্থির করতে পারেনি। যখন তারা মনস্থির করল, তখন তারা ভিন্ন পরিকল্পনা গ্রহণ করলো এবং তা তাদের বিভিন্ন আচরণে, বিশেষত সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যে, ভিডিও বার্তায় আমরা পরিষ্কার বুঝতে পেরেছি। আমি আপনাকে কতগুলো তারিখ ধরে ধরে কিছু কথা বলি। যেমন ধরেন 5 তারিখে সজীব ওয়াজেদ জয় কী বলেছিলেন? তিনি পরিষ্কার বলেছিলেন যে তার মা এবং তার পরিবার রাজনীতি করবেন না। খেয়াল করবেন কিন্তু এটা 5 তারিখে তারা বলছে যে তিনি এবং তা শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় বলেছেন শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয় কি পুতুল বা তার কোনো পরিবার রাজনীতি করবেন না। এটা ছিল কিন্তু 5 তারিখের ঘোষণা, খেয়াল করেন 5 তারিখ এটা। এরপরে 9 তারিখে তারা কিন্তু কথাটা ঘুরিয়ে ফেললেন। কি বললেন তারা? সজীব ওয়াজেদ জয় রাজনীতি আবার ফিরে আসবেন যদি আওয়ামী লীগের যারা নেতা বা ছাত্রলীগের যারা নেতা বা আওয়ামী অ্যাক্টিভিস্ট তারা যদি চায় তাহলে সজীব ওয়াজেদ জয় ফিরে আসবে। কথা খেয়াল করেন, 5 তারিখ এক কথা, আপনি 9 তারিখে সম্পূর্ণ ভিন্ন রকম কথা। তাহলে দেখা গেল এই কথাটা যখন বলছে, ভারতেরও দৃষ্টিভঙ্গি, ভারতেরও অবস্থান কিন্তু বদলাচ্ছে। ব্যাপারটা এমন না যে শুধু সজীব ওয়াজেদ জয় বলছে, কিন্তু কোথাও না কোথাও তিনি ভরসা পাচ্ছেন। তার মানে এই যে সামনে 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত যে দিন, যে কটা দিন, এটাকে তারা একটা মহাপরিকল্পনার অংশ করেছে। ফলে আমাদের 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত প্রত্যেকটা মানুষকে রাস্তায় সজাগ থাকতে হবে, হাজির থাকতে হবে। দয়া করে আমার কথা একটু আপনারা শুনুন, থাকতে হবে, এটা গুরুত্বপূর্ণ। এই পর্বটা আমাদেরকে অতিক্রম করে যেতে হবে। যদি আমরা ভুল করি আমরা আবারও কিন্তু দিল্লির অধীনস্থ হব। এই চক্রান্ত চলছে। আচ্ছা খেয়াল করুন, 10 তারিখে কিন্তু তারা এই কথা বলছে, 9 তারিখে। আচ্ছা আচ্ছা, এখন এটা একটা হতে পারে যেটা হয়তো তারা হঠাৎ করে একটুখানি বিভ্রান্ত হয়ে গেছে, এটা একটা অভিমানের কথা বা হয়তো বা জয়ের একটা বাসনার কথা। 10 তারিখে যে, মানে 9 তারিখে যে কথা তারা বলেছিলেন, মানে 9 তারিখে তারা যে কথাটা বলেছিলেন এটাকে আমরা উপেক্ষা করতে পারতাম, ঠিক আছে, তারা ইতিমধ্যে ক্ষমতা হারিয়েছে, কেমন একটু বিভ্রান্ত আছে, ফলে যদি আওয়ামী লীগ আমাকে চায়, যদি আওয়ামী লীগের কর্মীরা আমাকে চায়, তাহলে আমি আবার রাজনীতি করব। জয়টা বলতেই পারে, যত কেউ স্থির মস্তিষ্ক কেমন নন, তাদের খুব স্থির মস্তিষ্ক, তিনি কিন্তু তা না। তারা দেখা গেল 9 তারিখে বয়ান একদম বদলে যাচ্ছে। ইন্টারেস্টিং না? আচ্ছা, 10 তারিখে দেখেন আরেকটা বয়ান আসছে, সেটা কি? সেটা বলছে যে শেখ হাসিনা পদত্যাগ করেন নাই। এবার আমি পরিকল্পনাটা বুঝে গেলাম, শেখ হাসিনা পদত্যাগ করেন নাই। এই ভেরি ইন্টারেস্টিং। আমার মা এখনো প্রধানমন্ত্রী, বাংলাদেশের সংবিধান অনুযায়ী আমার মা প্রধান ব্যক্তি, মন্ত্রী। আমি বারবার বারবার আপনাদেরকে সতর্ক করেছি যে এই গণ অভ্যুত্থানকে সংবিধানের অধীনে নেবেন না। আমি বারবার সাবধান করেছি আপনাদের।
এবং এখনও সাবধান করে যাচ্ছে। তার মানে হচ্ছে এই যে ভারত একটা খুবই গুরুত্বপূর্ণ ডিপ্লোম্যাটিক পয়েন্ট, এটা কূটনৈতিক জায়গা থেকে হিসাব নিকাশ করে বের করতে পেরেছে। যদি তারা প্রমাণ করতে পারে যে শেখ হাসিনা পদত্যাগ করেননি এবং তাকে জবরদস্তি সংবিধান লঙ্ঘন করে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, সংবিধান লঙ্ঘন করে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, এবং ভারত যদি এটা প্রমাণ করে, এটা যদি অন্য অন্য দেশের সঙ্গে কূটনৈতিক তৎপরতা চালায়, তার বিরুদ্ধে দাঁড়াবার আমি বলবো যে বুদ্ধি, মানে আইনগত বুদ্ধি বা কূটনৈতিক বুদ্ধি এবং দূরদর্শিতা কিংবা কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশের জনগণের এখন নাই, এখন আমরা তৈরি করতে পারিনি। আমাদের কি মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করছে, নাকি চীন সমর্থন করছে, নাকি ইউরোপ সমর্থন করছে, আমরা জানি না। প্রত্যেকে কিন্তু একটা শকুনের থাবা নিয়ে তাকিয়ে আছে আমাদের দিকে, কে খাবলে খাবে সব বসে আছে। ফলে আপনি যখন জয়ের এ কথা শুনছেন যে আমার মা পদত্যাগপত্র জমা দেননি, তাকে জোর করে অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করে তার কাছ থেকে পদত্যাগপত্র আদায় করা হয়েছে বা তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, এবং তিনি প্রাণ ভয়ে তিনি ভারতে পালিয়ে গিয়েছে, তার কাছে আর কোনো উপায় ছিল না। তাহলে বাংলাদেশের সংবিধান কিন্তু আপনারা আবার ফেরত নিয়ে এসেছেন, কারা এনেছেন আপনারা ভালো বোঝেন। সেই সংবিধানের অধীনে আপনি এখন এরা সকলে কিন্তু আমাদের এই অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছেন। আমি বলেছি তারা অবৈধ, এবং ভারত আন্তর্জাতিক আইনের অধীনে, বাংলাদেশের আইনের অধীনে তাদের যে সকল লিগ্যাল এক্সপার্ট আছে তাদের দ্বারা অতি সহজে এটা প্রমাণ করতে পারবে যে শেখ হাসিনার পদত্যাগ জোর করে যে পদত্যাগ করা হয়েছে সংবিধান লঙ্ঘন করে, এটা কিন্তু আসলে অবৈধ। এখন খেয়াল করুন পুরো ব্যাপারটা কোথায় দাঁড়িয়ে আছে, পদত্যাগপত্রের উপর। তিনি আসলে কোনো পদত্যাগপত্র জমা দিয়েছেন কিনা আমরা এখনো জানি না, আমরা এখনো জানি না। যখন জানবো আমি তখন আপনাদেরকে জানাবো হ্যাঁ পাওয়া গেছে পদত্যাগপত্র, জানি না। যদি না পাওয়া যায় তিনি কাকে পদত্যাগপত্র দেবেন? এটা দেবেন তিনি প্রেসিডেন্টকে, প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের কাছে, যিনি আওয়ামী লীগের দ্বারা নিয়োজিত প্রেসিডেন্ট, তার হাতে তিনি দেবেন। তাহলে এতদিন যাচ্ছে পদত্যাগপত্র কেন পাচ্ছেন না আপনার? কোথায় গেল পদত্যাগপত্র?
এই পদত্যাগপত্রের উপর বাংলাদেশের ভবিষ্যৎ, আমাদের আভ্যন্তরীণ যে রাজনীতি, বাংলাদেশের আভ্যন্তরীণ হিংসা, সহিংসতা, সব কিছু কিন্তু এর মধ্যে জড়িত। আওয়ামী লীগ যদি আজকে সশস্ত্রভাবে এই 15 তারিখ থেকে 21 তারিখের মধ্যে সশস্ত্রভাবে যদি আক্রমণ করে, আপনি কি করবেন? কি করবেন? সাংবিধানিক বৈধতা, যদি আপনি পদত্যাগপত্র না পান, সাংবিধানিকভাবে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, পদত্যাগপত্র বাইর করুন, তার কাছে আছে। আর যদি না থাকে, দয়া করে আমরা যারা এই গণ অভ্যুত্থানের যে তরুণরা আজকে সারা পৃথিবীকে একটা বিস্মিত করে একটা অসাধারণ অর্জন করেছে, এটাকে নস্যাৎ করতে দেবেন না, দয়া করে পদত্যাগপত্র বের করুন। আচ্ছা, আপনার পদত্যাগপত্র বের করতে পারলেন না এখন পর্যন্ত, আমাদেরকে দেখাতে পারলেন না যে আসলে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, এটা খেয়াল করবেন। আমি আশা করব আপনার খুব ভালো করে খেয়াল করবেন। এরপরে আপনার আরেকটা অপরাধ করেছেন, আরেকটা অপরাধ করেছেন, সেটা কি? আপনার আদালতকে দিয়ে এই যে অবৈধ যে সংবিধান, যেটাকে আমরা সবসময় বলছি এটাকে ফেলে দিয়ে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে, আমাদের কথা আমরা শুনলেন না। আপনার পুরনো সংবিধানের অধীনে এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে আপনার শপথ করিয়েছেন এবং এই সংবিধানের অধীনে গঠিত আদালতের কাছ থেকে আপনারা বৈধতা আদায় করছেন। আদালত নাকি বলছে যে এই সরকার বৈধ, কিসের ভিত্তিতে বলছে? বাংলাদেশের সংবিধানে নাকি সেটা আছে। তো ঠিক আছে, আমি এইটুকু আপনাদেরকে রাখি, এটা খুব ভালো করে বুঝুন। পুরো বিষয়টা পদত্যাগপত্র পাওয়া বা না পাওয়ার সঙ্গে যুক্ত। আপনারা পদত্যাগপত্র আমাদেরকে, বাংলাদেশের জনগণকে দেখাতে পারেননি। যদি আপনারা দেখাতে না পারেন, তাহলে বাংলাদেশে আপনারা ভয়ানক বিপজ্জনক একটা অবস্থার দিকে আমরা ঠেলে দিচ্ছেন। এরপরে দ্বিতীয় অপরাধ যে আপনারা করেছেন, আপনারা একটা অবৈধ আদালতের কাছ থেকে একটা বৈধতার পত্র আপনারা নিয়ে এসেছেন। তো ঠিক আছে, আদালত বলেছে যে বাংলাদেশের 106 অনুচ্ছেদ অনুযায়ী আদালত বলেছে বাংলাদেশের তথাকথিত ফ্যাসিস্ট সংবিধান অনুযায়ী এই সরকার নাকি বৈধ। ভালো, আমি পরের ভিডিওতে আপনাদেরকে বলছি যে আদালতের এই যুক্তির ভিত্তি কী, আমাদের আসলে সংবিধানে কি এটা আছে কিনা, তারা কীভাবে এটা সিদ্ধান্ত নিয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ।